দিকে তাকালে দেখতে পাই হিন্দু ধর্মের কোনো স্ত্রী মারা যায়, ওই তাদের ওই দেবতার ঘরের মধ্যে নিয়ে স্ত্রীগুলোকে বলি দেওয়া হয়, এমনকি তাদেরকে এমনভাবে লাঞ্ছনা করা হয়, অপদস্থ করা হয়। আমরা খ্রিস্টান ধর্মের দিকে তাকালে দেখতে পাই নারী জাতিকে তারা সম্মান লাঞ্ছনা তো দেয় না, তাদেরকে সম্মান বলতে কিছুই নাই। তারা এমন কনফারেন্স করে কোনো নারী জাতিকে তাদের সমাজের ভিতরে ঢুকতে দেয় না। ঠিক তদ্রূপভাবে ইহুদি ধর্মের দিকে তাকালে দেখতে পাই নারী ধর্মের মধ্যে কোনো নাই সম্মান, নাই কোনো ইজ্জত। তারা কি নারীরা কয়েকদিন আগে পত্রিকার মধ্যে দেখতে পেয়েছি যে নারীরা তাদের বিধান সম্পর্কে তাদেরকে স্কুলের মধ্যে পর্দা করতে দেওয়া হয় না, নারীকে তাদের যেভাবে সম্মত দিয়েছে পর্দা করে চলার জন্য সেইভাবে তারা চলতে পারছে না। আজ বড়ই আফসোস হচ্ছে যে আজ বাংলার জমিনে ইসলামী রাজত্ব থাকার কারণেও আজ মুসলমান তারা নিজের মুসলমানিত্ব এবং
করা হচ্ছে, আমাদের ভাই বোনদের উপরে নির্যাতন করা হচ্ছে, তার প্রতিবাদ আমরা করতে পারি না। আমরা যখন হকের কথা বলি আমাদেরকে জেলখানার মধ্যে নিক্ষেপ করে দেওয়া হয়। আমরা যখন সত্যকে প্রতিষ্ঠিত করতে চাই আমাদেরকে সেই নমরুদ নামক ব্যক্তিরা আমাদেরকে পিছন দিয়ে টান দিয়ে ধরে, এবং আমরা যখন সত্যকে প্রতিষ্ঠিত করতে চাই ওই মুসলমান নামক নারীরা তারা লাফিয়ে ওঠে। আমি একটাই কথা বলবো, এই জীবন চলে যেতে পারে, এই জীবন বিনিময় না হতে পারে, কিন্তু ইনশাআল্লাহ আমরা আমাদের জীবনের বিনিময় হলেও মুসলিম জাতিকে এই নির্যাতন থেকে রক্ষা করব।
হাজিরিন, আজ আমরা বাংলার জমিনের মধ্যে দেখতে পাই, শুধু তাই নয়, ওই জাহিলিয়াতের যুগকে হার মানায় এমন পশুত্বে পরিণত হয়ে গিয়েছিল যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিনকে দিনের পর দিন কষ্ট করে প্রতিষ্ঠিত করে দিয়েছেন, সেই জাহিলিয়াতের যুগকে হার মানায় এমন যুগে পরিণত হয়েছি।
সম্মানিত
মানুষ তো দূরের কথা, ওই যুগে নারীদেরকে দর্শন করা হতো, এই যুগের মধ্যে বাচ্চাকেও তারা ছাড় দেয় না, বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, আজ আমরা বাংলাদেশের মধ্যে বলি ডিজিটাল বাংলাদেশ। আরে কিসের ডিজিটাল? আজ আমরা সার্টিফিকেট দিয়ে পতিতা ঘুরি, তার মধ্যে কেউ প্রতিবাদ করতে গেলেই তাকে জেলখানার মধ্যে যেতে বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, শুধু তাই নয়, আজ আমরা যদি কেউ হকের কথা বলি, আমাদেরকে চতুর্দিক থেকে হামলা মামলার মধ্যে মোকদ্দমা করে দেয়।
কওমি মাদ্রাসার মধ্যে জঙ্গিবাদী তৈরি হয়। আমি তাদেরকে বলবো, কওমি মাদ্রাসার মধ্যে কখনো জঙ্গিবাদী তৈরি হতে পারে না। কওমির এক একটি সন্তান এমন একটি জাতিকে লক্ষ্য করে একটি জাতিকে প্রতিষ্ঠিত করতে পারে। কওমির সন্তান প্রতিটি এলাকা অঞ্চলে প্রতিটি রাষ্ট্রকে এমনভাবে প্রতিষ্ঠিত করে যা তার প্রতিটি মানুষ তার দিকে আঙুল দিয়ে বলতে পারবে, এই হলো সেই সুযোগ্য সন্তান, যার কারণে একটি গোমরা জাতিকে একটি সভ্য জাতিতে পরিণত করে। এই
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিন দিন ধরে এই ইসলাম, এই সুন্দর সমাজ প্রতিষ্ঠা করে গিয়েছেন। কিন্তু হায়, আজ আমরা দেখতে পাই সেই সুন্দর সুষ্ঠু সমাজকে লাথি দিয়ে দূরে ফেলে আমরা সেই অন্ধকারের পথে আমরা নিমজ্জিত হয়েছি। সেই জাহিলিয়াতের যুগকে হার মানায় আজ আমরা এমন পশুত্বে পরিণত হয়েছি যে আমরা ওই যুগের মধ্যে নারীদেরকে ধর্ষণ করা হতো, কিন্তু এই যুগের মধ্যে তারা বাচ্চাদের ছাড়বে না, বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, শুধু তাই নয়, আজ আমরা মানুষ ফেরাউনের থেকে বড় হয়ে গেছি। আজ আমরা ফেরাউনকে হার মানাই। ফেরাউন শুধু দেশের মধ্যে একটি দেশকে শাসন করার জন্য সে লক্ষ লক্ষ মানুষকে শাস্তি দিয়েছে, কিন্তু আজ আমাদের দেশে কিছু সরকার আছে, কিছু দল রাজনীতিক আছে, তারা দেশকে গোপন গতিতে নিচ্ছে। ইহুদি, খ্রিস্টান সব সব দেশের রাজনীতি আমাদের ইসলাম ধর্মকে নষ্ট করার জন্য তারা প্রতারণা করছে। আমি তাদেরকে একটাই কথা বলবো, এখনো সময় আছে, এখনো সময়।
मेरे सोहने आका, एक तेरा नाम वसीला है मेरा।
रंज गम में बस इसी नाम से राहत होगी।
नात सरकार की पढ़ता हूँ मैं, बस इसी बात से घर में मेरे रहमत होगी। उनको मुख्तार बनाया है मेरे मौला ने, उनको मुख्तार बनाया है मेरे।